দিয়ে রাখছে। তো রাস্তা কি কারো বাবার? হ্যাঁ, রাস্তা কারো বাবার না। তো রাস্তার উপরে কখনো এগুলো দিয়ে রাখবেন না, রাস্তা মানুষের ক্ষতি হয়। রাস্তার মাঝখানে যদি একটা কোনো গর্ত বা কোনো কিছু থাকে, সেখান থেকে কী হইব? মানুষ অ্যাক্সিডেন্ট করবে, মানুষ দেখতে পাবে না। তো রাস্তার উপরে কখনো ভুলেও ভুল করেও এমন কিছু দিয়ে রাখেন না যাতে মানুষের ক্ষতি হয় বা মানুষের ক্ষতি প্রাপ্তি হয়, কোনো ইয়ে হয়।
দেখেন ভাই, মোটর সাইকেল চালায় এই এই জিনিসগুলো এত পরিমাণ না, একটু স্লিপ
তো তো আমি একটা কথাই বলি যে রাস্তার উপরে যে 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 যেগুলো দিয়ে রাখছে, এই যে রাস্তা নষ্ট করতেছে, এগুলো কি রাস্তার ক্ষতি না? অবশ্যই রাস্তার ক্ষতি। আপনারা কেন রাস্তার ক্ষতি করবেন? কেন কেন জনগণের ক্ষতি করবেন? এই যে রাস্তার উপরে যে এগুলো দিয়ে রাখছেন, কেন আপনারা ক্ষতি করতেছেন? হ্যাঁ, আপনারা কেন ক্ষতি করবেন? আপনারা ক্ষতি করার অধিকার তো আপনাদের নাই। আমি তো এই দিক দিয়ে যাইতেছি, এই দিক দিয়ে যাইতে পারবো না, কারণ ওই দিক দিয়ে আপনারা একদম ক্ষতি, একদম এমন কিছু দিয়ে রাখছেন, বিপজ্জনক কিছু দিয়ে রাখছেন, কারণ এতে তো আমার ক্ষতি হইতেছে, জনগণের ক্ষতি হইতেছে। তো আপনারা কখনো এমন কিছু করেন না বা কখনো এমন কিছু করে রাখেন না যাতে মানুষের ক্ষতি হয়, মানুষ ক্ষতি প্রাপ্তি হয়। তো আপনাদের কাছে পায়ে হাত দিয়ে বলি যে আপনারা কখনো এমন কিছু করেন না। আর একটা কথাই বলি প্রবাসী ভাইদেরকে, যে প্রবাসী ভাইয়েরা আপনারা সব কিছু পরিবারকে দিয়ে নিঃস্ব হবেন না, পরিবারকে সব কিছু দিয়ে নিঃস্ব হবেন না, কারণ পরিবার আপনার জন্য কোনো কিছু রাখবেন না, পরিবার আপনার জন্য কোনো কিছু করবে না। কারণ আপনি পরিবারকে মনে আপন ভাবতেছেন, তারা কখনোই আপন না।
আপনি আপনি ভাবতেছেন বাড়ি থেকে সবই পাবো,
কারণ আপনারা ভাবতেছেন যে পরিবার আপনার জন্য অনেক কিছু করে, যে ভালো রাখছে। দেখেন আপনারা দেখেন, আপনারা আপনি ভাবতেছেন যে পরিবার আপনার জন্য সব কিছু রাখতেছে বা রাখবে, ভুলেও না।
কিন্তু কিছু রাখবে না।
কারণ আমার বাস্তব জীবন থেকে আমি বাস্তব জীবন কাহিনী আপনাদের কাছে তুলে ধরছি বা তুলে ধরার চেষ্টা করতেছি। পরিবার আপনার জন্য কিচ্ছু করবে না। আপনি যতক্ষণ আপনি যতক্ষণ দিতে পারবেন পরিবারকে, ততক্ষণ আপনার জন্য পরিবার সব কিছু করবে। আর যতক্ষণ আপনি